বাবার সকল সম্পত্তির ভাগ বোন পাবে নাকি শুধু জমির ভাগ পাবে? খুব দরকারি একটি প্রশ্ন ভাই। আল্লাহ রাব্বুল আলামিন বাবা মায়ের সম্পদে ছেলেদের যেরকম অধিকার রেখেছেন, মেয়েদেরও কি রেখেছেন? অধিকার রেখেছেন। এই অধিকারটা শুধু জমি জমাতে না, সকল সম্পদে, এমনকি বাবার ঘর, বাবার আপনার আসবাবপত্র, ব্যবসা বাণিজ্য, কল কারখানা, দোকানপাট, ব্যাংক ব্যালেন্স যা আছে, এই সব কিছুর মূল্য নির্ধারণ করে সেখান থেকে আনুপাতিক হারে মেয়েদেরকে দিতে হবে। আমি প্রায় সময় বলার চেষ্টা করি, আমাদের দেশে বাবা বা মা মারা যাওয়ার পরে ভাই হিসাবে বোনের হক পাই পাই করে কোরআন বর্ণনা অনুযায়ী বুঝাই দিচ্ছেন, এরকম মায়ের পুত খুব কম আছে। আপনাদের মধ্যে কয়জন আছেন? হাত তোলেন দেখি। বাবা মারা গেছে, মা মারা গেছে, বোনের হক বুঝাই দিচ্ছেন, হাত তোলেন দেখি কয়জন আছেন? দেখেন হাত কিন্তু উঠছে না। অনেকেরই বাবা মারা গেছেন, মা মারা গেছেন, হাত কিন্তু উঠছে না। খুব ভালো করে শুনে রাখেন, ভালো করে শুনে রাখেন। রাস্তায় যদি দাঁড়ায় ডাকাতি করেন পিস্তল হাতে নিয়া, ছুরি দিয়া, এতে গুনাহ হবে, ডাকাতি ভয়াবহ অপরাধ। আপনি যদি চুরি করেন আর জন্য হক মেরে খান, এতে অপরাধ হবে। অন্যের হক মেরে খেলে যে অপরাধ হয়, ভালো করে শুনে রাখেন, বাবা মায়ের সম্পদ থেকে বোনকে যেভাবেই হোক বঞ্চিত করছেন, হক দেন নাই, অপরাধ তার চাইতে বেশি হবে। কেন বেশি হবে জানেন? কারণ এখানে আত্মীয়, রক্ত সম্পর্কীয় আত্মীয়ের সাথে যেখানে সুসম্পর্ক বজায় রাখা দরকার, সেখানে উল্টা তাকে আরো অধিকার থেকে নষ্ট করেছেন, বঞ্চিত করেছেন, তার অধিকারকে খর্ব করেছেন। এর জন্য আপনার আল্লাহর কাছে জবাব দেওয়ার বেশি করতে হবে। ভাইরা বোনদের হক মেরে খাওয়ার জন্য জাল হাদিস বানাইছে, বলে যে বাবার বাড়ির সম্পত্তি মেয়েরা নিলে তাদের এটা সয় না। অনেকে আবার এটা করে না, একটা কৌশল করে। কৌশলটা আমি বলি, কৌশলটা হলো, ধরেন বাবা মারা গেছে, মা মারা গেছে, বোনদেরকে ডাকে ভাইরা, এটার নাম আমি দিছি বাটপার ভাই। এই বাটপার ভাইরা ডেকে বলে, এখন বোন দেখো, বাবা তো যা রেখে গেছে দেখছো, বাবার জন্য অনেক পয়সা করে আমি খরচ করা লাগছে, অসুখ বিসুখ ছিল, আর তোমাদেরকে তো বিয়ে শাদী দিছি, সামনেও দেখাশোনা করা লাগবে, বোন বাগিনা আসো, এখন তোমাদের তো এখানে কোরআন হাদিস অনুযায়ী আপনার হক আছে, মৌলভী সাহেব বলছে যেটা দিতে হবে, আল্লাহ কোরআনে বলছেন ফরিদাতাম মিনাল্লাহ, আল্লাহ নির্ধারণ, এটা দিতে হবে, এখন তোমরা কি বলো? এমন ভাবে উপস্থাপন করে, বোনরা চিন্তা করে বাবার বাড়ি বিটায় উঠে দাঁড়াইতে হবে, এসে পা রাখতে হবে, এখানে একটু বেড়াইতে আসতে হবে, এখানে নারী পোতা আছে, বাবা মার স্মৃতি আছে, আসতেই হবে। যদি ভাগে নিয়ে যাই, ভাই ভাবি তো আর তাকায়ও কথা বলবে না, তো দরকার হলেও বলে থাক ভাই দেওয়া লাগবে না, আমরা খুশি। এই দুই নম্বরই করা হয় কি হয় না? মনে রাখবেন, অন্যের হক মেরে মানুষ কখনো পয়সাওয়ালা হয় না ভাই। এই জমিন রেখে চলে যেতে হবে। হাদিসে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক বিঘত জমি যদি আপনি মেরে দেন, 7 তবক জমিনকে আল্লাহ তাআলা আপনার গলায় ঝুলিয়ে দিবে। কত খাইতে পারিস খা, আযাব হবে। দুনিয়া থেকে নিতে পারবেন না কাফনে কাফন ছাড়া কিছু, সব রেখে যেতে হবে। কাফনে কাপড়ের পকেট নাই, কাপনের কাপড়ের পকেট নাই, কিছু নিয়ে যেতে পারবেন না, সব রেখে যেতে হবে। কার জন্য তাহলে দুই নাম্বারই করবেন? কিয়ামতের ময়দানে এই বোন আল্লাহর কাঠগড়ায় আপনাকে আসামি করে দাঁড় করিয়ে আপনার বিরুদ্ধে বিচার চাইবে এবং বিচার করবেন আল্লাহ তাআলা। তো সেদিন দিতে পারবেন না, আমল দিয়ে দিতে হবে। তার আগে দুনিয়াতে বোনদের হক দেবো তো ইনশাআল্লাহ।